সকাল বন্ধুরা, welcome back to my channel Rinku's Diary. আজকে আমরা চলে এসেছি জয়পুরের চাঁদপোল মার্কেটের রাস্তা দিয়ে রাধা গোবিন্দের মন্দিরে আপনাদেরকে নিয়ে যাব। পিঙ্ক সিটি জয়পুর। এই যে আমরা চলে এসেছি রাধা গোবিন্দজি মন্দির, তার প্রবেশদ্বারে আমরা প্রবেশ করছি। দেখুন সারিবদ্ধভাবে কি সুন্দর বাস দিয়ে লাইন করা আছে, একদিকে যাওয়ার এবং একদিকে আসার। আমরা সেই রাস্তা দিয়ে আমরা মন্দিরের গর্ভগৃহের দিকে যাচ্ছি। এই দেখুন, যাওয়ার পথে আরেকটা জিনিস আপনাদের দেখাই, গেটের পাশেই ডান দিকে জুতো খুলে রাখার জায়গা। চলুন এবার রাধা গোবিন্দজি দর্শন করাই আপনাদের। এই দেখুন রাধা গোবিন্দজি, আপনারা দর্শন করুন এবং সব থেকে বড় কথা আজ ভোগ দর্শন করুন। রাধা গোবিন্দজির ভোগ দর্শন করা খুব বড় ভাগ্যের ব্যাপার। আমাদের সত্যিই ভাগ্য ভালো, তাই আমরা আজ ভোগ দর্শন করতে পেরেছি। এখানে অগণিত মানুষের ভিড়, গোবিন্দজির কীর্তন, রাধা গোবিন্দের নাম সংকীর্তন হচ্ছে এবং এখানে প্রচুর মানুষ এই মন্দিরে এসেছেন এবং মন্দির প্রদক্ষিণ করছেন সবাই। চলুন আমরাও মন্দির প্রদক্ষিণ করব এবং কিছু কথা যা আমি জেনেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা মন্দিরের বা পাশ দিয়ে উঠছি। এই মন্দির প্রায় 50,000 বছরের পুরনো এবং এই যে গোবিন্দজির বিগ্রহ, এই বিগ্রহ আমাদের যে ষড়গোস্বামী আছেন তার রূপ গোস্বামীর প্রাণধন এবং প্রকট হওয়া বিগ্রহ। এই বিগ্রহের মধ্যে ভগবানের প্রাণের সঞ্চার আছে এবং তা যে অনুভব করতে পারবেন তা এই মন্দিরে এলে আপনি বুঝতে পারবেন। আজও যে ভগবানের নির্দেশে সব কিছু চলে, ভগবানের মধ্যেই যে প্রাণের সঞ্চার, এই মন্দিরে এলে আপনি বুঝতে পারবেন। এটা মন্দিরের পিছনের অংশ। আসুন আপনাদেরকে দেখায় যে মন্দিরের পিছনের বাইরের দিকটা। দেখুন বাইরের দিকে অনেকটা জায়গা জুড়ে বাগান আছে আর অন্যান্য মন্দির আছে। তো এক ইংরেজ এই গোবিন্দজির কথা শুনে এই জয়পুরে এসেছিলেন এবং গোবিন্দজিকে পরীক্ষা করার জন্য একটি ঘড়ি এনেছিলেন, যে ঘড়িতে কোনো ব্যাটারি নয়, পালসে চলতো। সেই ঘড়ি আজও গোবিন্দজির হাতে আছে এবং আজও গোবিন্দজির পালসে সেই ঘড়ি চলে এবং আজও প্রতিনিয়ত গোবিন্দজিকে সেই ঘড়ি পরানো হয়। এবং এখানে রয়েছেন আমাদের আরাধ্য কলিযুগের আমাদের ভগবান শ্রীকৃষ্ণের অবতার গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু।
আমাদের আরাধ্য দেবতা। এখানে এক প্রচণ্ড শান্তি বিরাজমান। এখানে এলে আপনার মনে হবে গোবিন্দজি যেন আমাদেরকে এখানে সবাইকে আটকে রাখতে চান এবং আমাদের প্রাণের কথা যেন উনি শুনতে চান, এবং ওখানে একটা শান্তি বিরাজমান। এখানে এলে আপনার আর এই মন্দির ছেড়ে উঠতে ইচ্ছা করবে না, মনে হবে যেন এখানেই সব কিছু আছে।
সে বলো রাধে গোবিন্দ।